গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমি একটু ভালো আছি, তবে গলার ভয়েসটা কিন্তু এখনও চেঞ্জ হয়েছে না, তাও একই রকম আছে। তো যাই হোক, তো শরীর খারাপ ভালো তা নিয়ে তো থাকতেই হইব, আর তার সাথে আমাদের চলতেও হইব, তাই তো ঠিক না বন্ধুরা? তো এভাবেই রইলাম। আর এদিকে দেখো, এই যে আমি একটু রুটি বানাইতাছি। তো হঠাৎ করে মেয়ের বাবা কইলো যে দুইটা রুটি বানাইয়া দাও, তো তার লেগে কিন্তু দুইটা রুটি বানাইতাছি। তো বানাইয়া দিমু। আর আমরা কিন্তু সবাই চা খাওয়া আগেই হইয়া গেছিল গা। তো এদিকে ওরা মাছ নিয়ে নিল, তো গুড়া মাছ। তো যে গুড়া মাছটা আমরা ঘরে আর কি সবাই মোটামুটি ভালো পায়, তার লেগে নিয়ে নিল। আর এদিকে এই যে আমি বসলাম আলুটি চুলতে, গুঁড়া আলু। তো এদিকে ওরাও আইলো, আর কি করতাছে তা তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পারবা। তো এদিকে ওই রান্না করে যায় রান্না করতেছে, আর আমি এদিকে আলুটি ছুলে নিতেছি। এখন আলুটা এ ঘরে ভাজি করে নিমু, যেহেতু অনেকটা আইটেম হয় আমাদের ঘরে, বেশি মানুষ করতেই হয়, তো তার লাগে কিন্তু এই ঘর ও ঘর কিন্তু কিছুটা মিলাই আর কি করতে হয়। তো এই দেখো, এই যে তারা তো ঠিকঠাকভাবে চলতে পারে না, তো আমার আবার এই যে খুঁজা খুঁজা বাকলটি ফালাইতে হয়। আর এই জিনিসটা কি তোমরা যদি কেউ জানি না থাকো অবশ্যই কমেন্ট করো। এই জিনিসটা আর কি আমিও প্রথম দেখে অবাক হইয়া গেলাম গা। আর এই যে কইলাম না যা এই ঘরে রান্না করতেছে, ওই যে গুঁড়া মাছটি নেওয়া হয়েছিল, এই গুঁড়া মাছটি কিন্তু এই ঘরে রান্না করতেছে। তার আমি ওই ঘরে আলু ভাজিটা কইরা নিমু। তো আমরা কিন্তু একবার রান্না করে সেরা আরও একবার রান্না বসাইলাম। কিসের জন্য বসাইলাম পুরো ব্লগটা দেখলে কইতে পারবা। আর কেউ আসার আছে আর কি, তো তারা আইব, তো হঠাৎ করে জানাইলো, তো তার লাগে কিন্তু আরেকবার একটু রান্না করলাম। আর এই যে এই দুজনেরও দেখো, তারা কিন্তু একটু টাইম ভালো থাকবো, আবার কিন্তু একটু পরেই অনেকটা মানে ঝগড়া করে আর কি, মারধর দুজনের মধ্যে থাকেই। তো যাই হোক, খুনসুটির ব্যাপারটা তো থাকা দরকার, না হলে ভালোবাসা বাড়ে না। আর এদিকে এদিকে দেখো আমাদের জলের অবস্থা, গেলাম জল আনতে, আর জলের অবস্থা দেখো, এরকম জল আসে যে আমাদের সিনটেক্সও পড়ে না আর ট্যাঙ্কিটাও পড়ে না।
তো এদিকে এই যে অতিথিরা আইব, তো তারপর মাংস আনা হলো, তো মাংসটা রান্না করে নিলাম। তো তারপর কিন্তু স্নান সাইরা আইলাম। তো অনেকটা দেরি হইয়া গেল গা। এদিকে দেখো প্রায় 3টা উপরে বাজে, এখন ওরা অতিথিরা আইলো না। তো দেখা হইতাছে তোমাদের লগে আরও কিছুটা টাইম পরে আর কি। তো এই যে তারা কিন্তু খাওয়া দাওয়া করে যাইতাছে গা। এই যে ননদ, ননদের জামাই, তারা কিন্তু আইলো, আর কিছুটা একটা দরকারে আইলো, তো দরকারটা সাইরা এখন কিন্তু যাইতাছে গা। তো তার ফাঁকে কিন্তু ওদেরকে দিয়া ওদের হাতে একটা জিনিস আনাইলাম, যেহেতু এই বাজারে আমি তেমনটা খুঁজা পাইতাছি না, তো ওদেরকে দিয়ে কিন্তু আনাইলাম। তো এই দেখো, এই যে ড্রেসটা মেয়ের বার্থডে আইতাছে, তো তার লাইগা ওইখান থেকেই বিলোনিয়ার থেকে কিন্তু মেয়ের ড্রেসটা আনাইলাম ওই যে ননদের হাতে। তো কীরকম হইলো জানাইও। তো ড্রেস তেমন একটা পাইতাছি না, তো যেটা পাইলাম সেটাই নিলাম। তো আজকের মতো এতটুকু বন্ধুরা।